এই এত সুন্দর কুচি কুচি হাতে করা তো সম্ভবই না না ভাই এই যে মেশিনে করছি এই দেখেন চাপ দিবেন চাপ দিলে হয়ে যাবে এই দেখেন আচ্ছা ভাই কথা কাজে আমরা বিশ্বাস তো করি আমরা আপনারা কিন্তু প্র্যাকটিক্যাল বিশ্বাস করেন আচ্ছা এই এরকম কুচি কুচি করা সম্ভব এই তিন চারটা মরো শুন দিয়ে দিবেন এক দুই তিন সর শুন দিয়ে দিবেন গ্যাস বসায় দিবেন তারপর চাপ দিবেন বাহ ডেক্সেল ডেক্সেল অসাধারণ ভাই পড়া কিন্তু কোনো অ্যাডভান্স লাগবে ভাই কোনো অ্যাডভান্স লাগবে না দেখেন

দেওয়ার পরে এটা সোজা করে বসে এটা লক করে দিবেন ভাই নিয়ম আছে নিয়ম ছাড়া কিন্তু ওই কথাই আছে নিয়মে ঔষধ অনিয়মে বিষ ওকে এই যে বসছে এখন আপনি কি করবেন এটা চাপ দিবেন কুচি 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 চাপ দিবেন এটা একটু পর বিছায় পাবেন না আচ্ছা আচ্ছা ভাই জানেন এটা মুড়ি মাখার জন্য একটা মনে করেন আছে কিছু ডিমের জন্য এই ছোট ছোট জন্য কিছু আছে বডি নিয়ে বসা যায় না এটা সুন্দর আইটেম একটা পেজ কাটছি ভাই আচ্ছা দুইটা কাঁচা মরিচ দিছি তিন টুকরা ধনে পাতা দিছি আচ্ছা এই তো ভাই এই ছোট একটা মেশিন এর দাম কত সবারই লাগে ভাই ভাই এটা দাম একেবারে হাতে লাগালে পাইকারি প্রাইসে মাত্র 770 টাকা ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে অ্যাডভান্স লাগবে না অ্যাডভান্স লাগবে না শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন ফোন নাম্বার দিবেন পাঠিয়ে দিব এই রকম চমৎকার আইটেম পাবেন স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করলে সারা বাংলাদেশ